This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দীঘায় অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে উদ্বোধন হয়ে গিয়েছে জগন্নাথ দেবের মন্দিরের। সেই মন্দিরকে কেন্দ্র করে গোটা দীঘা সহ পূর্ব মেদিনীপুর জেলায় সাজো সাজো রব। বাংলার বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ মানুষ দীঘায় ভিড় জমিয়েছেন শুধুমাত্র জগন্নাথ দেবের মন্দির দর্শন করবার জন্য। এই জগন্নাথ দেবের মন্দিরের যে উদ্বোধন, সেই উদ্বোধনকে কেন্দ্র করে সেখানে শাসক দলের বিধায়ক থেকে শুরু করে সাংসদরা তো উপস্থিত ছিলেন, ছিলেন মন্ত্রীরা, এমনকি টলিউডের নামজাদা চিত্র তারকারাও সেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন স্বনামধন্য সঙ্গীত শিল্পীরা। কিন্তু সবার উপস্থিতিকে ছাপিয়ে ম্লান করে দিয়ে যার উপস্থিতি উজ্জ্বল হয়ে উঠেছে তিনি হচ্ছেন পশ্চিমবঙ্গের এককালের বিজেপির সভাপতি, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন সাংসদ Dilip Ghosh. Dilip Ghosh সস্ত্রীক জগন্নাথ মন্দিরে গিয়েছেন, প্রভু জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করেছেন, প্রণাম জানিয়েছেন, পুজো দিয়েছেন এবং তৎপরবর্তী সময় আমরা দেখতে পেয়েছি তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জগন্নাথ মন্দির সংলগ্ন একটি অফিসে বসে খোশ মেজাজে গল্প করেছেন। এই দৃশ্য দেখার পর থেকে বিজেপির অভ্যন্তরে প্রচন্ড কোলাহল। বিজেপির বিভিন্ন স্তরের নেতারা দিলীপ ঘোষকে নানান কটূক্তি করেছেন। কেউ ফেসবুকে সরব হয়েছেন, কেউ সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন, কেউ আবার সরাসরি সংবাদ মাধ্যমের কাছে স্পষ্টভাবে তাদের দিলীপ ঘোষের এই পদক্ষেপ সম্পর্কে যে মতামত, সেই মতামত জ্ঞাপন করেছেন। তবে এই প্রশ্ন উঠে গিয়েছে যে Dilip Ghosh মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে দীঘার জগন্নাথ মন্দিরে তো গেলেন, কিন্তু জগন্নাথ দেবের মন্দির যাওয়ার পথে অর্থাৎ দীঘা যাওয়ার পথেই কাঁথি, সেই কাঁথিতে শুভেন্দু অধিকারীর যে সনাতনী সম্মেলন, সেখানে গেলেন না কেন? মমতাতে হ্যাঁ, শুভেন্দুতে না। এই প্রশ্নের উত্তর Dilip Ghosh নিজে মুখে দিয়েছেন। সেই বিষয় নিয়েই আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। যে কথা বলে শুরু করেছিলাম যে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন উপলক্ষে রাজনৈতিক থেকে শুরু করে চিত্রতারকা থেকে শুরু করে সঙ্গীত শিল্পী সহ বাংলার বিভিন্ন স্তরের বিভিন্ন মাধ্যমের যে সমস্ত স্বনামধন্য ব্যক্তিরা জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে দীঘায় উপস্থিত ছিলেন, তাদের সবার উপস্থিতি ম্লান করে দিয়ে সব থেকে যেই ব্যক্তির উপস্থিতি উজ্জ্বল হয়ে উঠেছে তিনি হলেন Dilip Ghosh. সেই Dilip Ghosh জগন্নাথ দেবের মন্দির দর্শন করেছেন। জগন্নাথ দেবের মন্দির দর্শন করে তিনি বলেছেন, আমি এখানে পার্টি করতে আসিনি, রাজনীতি করতে আসিনি, ভগবানকে নিয়ে রাজনীতি করা উচিত নয়, ভগবান রাজনীতির ঊর্ধ্বে।
আর ভগবানের কাছে আমি আসব, সেই নিয়ে যদি কেউ আমাকে চোখ দেখায়, সেই চোখ রাঙানি সহ্য করার মানুষ দিলীপ ঘোষ নয়। এখানে আমি রাজনীতির ঊর্ধ্বে উঠে মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে এসেছি এবং জগন্নাথ দেবের দর্শন করতে এসেছি। যদিও দিলীপ ঘোষের এই পদক্ষেপকে বিজেপি ভালো চোখে দেখছে না। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার, ওদিকে শমীক ভট্টাচার্য থেকে শুরু করে সৌমিত্র খাঁ, প্রত্যেকেই দিলীপ ঘোষের এই পদক্ষেপ সম্পর্কে নিজেদের মতামত জ্ঞাপন করেছেন, দিলীপ ঘোষের সমালোচনা করেছেন এবং দিলীপ ঘোষকে কটাক্ষ করেছেন। চলুন তারা দিলীপ ঘোষের এই পদক্ষেপ সম্পর্কে কি বলছে সেটি আগে একবার এক ঝলক দেখে নেওয়া যাক।
উনি রাজ্যের সভাপতি ছিলেন, উনি ভারতীয় জনতা পার্টির সহসভাপতি ছিলেন এবং দিলীপ দা নিজেকে প্রচারক বলতেন, যে উনি নিজেকে বলতেন ত্যাগী মানুষ। তো ত্যাগী মানুষ, ধরুন আমি 60 বছর ত্যাগ করে এসে পরে 61 বছর বয়স আমি ভোগী হব, মানুষ তো এরকম ত্যাগী লোককে দেখতে চায় না। কি করে মানুষের কর্মীদেরকে বোঝাবো যে পার্টির স্ট্যান্ডের বিপক্ষে যাচ্ছে একটা সিনিয়র লিডার হয়ে? উনি তো আমাকে অনেক সময় জ্ঞান দিয়েছিলেন যে এটা নয়, ঠিক নয়, এটা পার্টি মানে না, এটা পার্টির অনুশাসন নয়। তো অনুশাসন কোনটা? আজ ওনার বয়সকালে কি মতিভ্রম হয়েছে? তিনি বিবাহ করতেই পারেন, ওটা নিয়ে কারো কিছু এসে যায় না। কিন্তু টাইমটা কখন, যখন মুর্শিদাবাদে হিন্দুদের উপর এটা করছে, আপনার এখানে ঠিক করে পার্টি একটা সনাতনী ধর্মের একটা পুজো হচ্ছে, সেখান থেকে একটা ফট করে চলে গেল। এই যে প্রতিটা জায়গাতেই এভাবে করাটা, এটা কি আমার মনে হয় উনি কি তৃণমূলের দিকে পা বাড়িয়ে আছেন? এটা তো ভাবার নতুন কিছু না। ওনার অ্যাটিটিউডটা তৃণমূলে যাওয়ার দিকে আমরা দেখতে পাচ্ছি।
কোথায় যাবে কে কোথায় না যাবে এটা সম্পূর্ণ তার নিজের ব্যক্তিগত বিষয়। তবে পার্টির এন্ডোর্স প্রোগ্রাম হচ্ছে যেটা বিরোধী দলনেতা করছেন, এবং বিরোধী দলনেতা আজকের এই শুভ অক্ষয় তৃতীয়ার দিনে যে প্রোগ্রাম করেছেন, পার্টির সমস্ত লোক সেখানে স্বতঃস্ফূর্তভাবে পৌঁছেছেন। তো এটা থেকে কি বার্তা যাবে সেটা সময় বলবে।
হিন্দুত্বের প্রশ্নে আমাকে প্রশ্ন করবেন, আমি বলবো। বিরোধী দলনেতা, সরকার, সরকারের ব্যর্থতা, সরকারের ত্রুটি বলবেন, আমি প্রশ্ন করব। ভারতীয় জনতা পার্টির ব্যাপারে আপনি দলের দায়িত্বশীল লোককে প্রশ্ন করবেন, তিনি উত্তর দিবেন, বা দলের স্ট্যান্ড যদি ঘোষিত হয় তাকে সমর্থন করার দায়িত্ব আমার। কিন্তু কোনো ব্যক্তি তিনি কি করবেন, কি করবেন না, কি বলবেন, কি বলবেন না, সেসব উত্তর আমি দেব না। আমি একজনেরই বক্তব্যের প্রতিক্রিয়া দিই, একজনেরই বক্তব্যের পাল্টা বক্তব্য দিই, একজনেরই বক্তব্যের ত্রুটি বিচ্যুতি ধরে দিই, একজনেরই মিথ্যাচারকে আমি কাউন্টার করি, তার নাম হলো Mamata Banerjee, আর উত্তরদাতার নাম হলো শুভেন্দু অধিকারী।
ব্যক্তিগত ব্যাপার, তিনি যাবেন কি যাবেন না, ওনাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করা হয়েছে। পার্টি এন্ডোর্স করে না এটাকে। পার্টি মনে করে যখন একদিকে হিন্দুরা মার খেয়েছে মুর্শিদাবাদে, পার্টি যেভাবে যেভাবে হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে, যেভাবে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারপরে ওখানে যাওয়া মানে আমার মনে হয় ওটাকে ইগনোর করা। সেটা আমরা পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা যাব না, উদ্বোধনী অনুষ্ঠানে যাব না।
আপনাদেরও আমন্ত্রণ ছিল। পার্টি এন্ডোর্স করে না, পার্টি এন্ডোর্স করে না বলছেন, তাহলে যদি উনি যান তাহলে কি কোনো রকম ব্যবস্থা?
অনেকের আমন্ত্রণ ছিল, ওনার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগতভাবে কেউ যেতেই পারে। ওনার শুনেছি ওনার স্ত্রীকেও নাকি আলাদা করে নিমন্ত্রণ জানানো হয়েছে, তা সেটা ওনার ব্যাপার।
শুনলাম, দেখলাম যারা দিলীপ ঘোষকে কটাক্ষ করেছে, দিলীপ ঘোষকে কটূক্তি করেছে, দিলীপ ঘোষের দীঘা যাওয়া নিয়ে যারা প্রশ্ন তুলেছে তাদের বক্তব্য। আর দিলীপ ঘোষের দীঘা যাওয়ার সঙ্গে সঙ্গেই সাংবাদিকরা যখন তাকে ঘিরে ধরে এক ঝাঁক প্রশ্নের উত্তর চায়, তখন দিলীপ ঘোষ একদম নিজস্ব স্টাইলে সেই উত্তর দেয়। কিন্তু সাংবাদিকরা তার সঙ্গে একটি প্রশ্ন জুড়ে দিয়েছিল। কি সেই প্রশ্ন? প্রশ্ন ছিল যে কেন দীঘা থেকে মাত্র 30 কিলোমিটার দূরে দীঘা আসার পথে যখন তিনি জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে নিজের নিমন্ত্রণ রক্ষা করতে আসছিলেন, সেখানে আসার পথে যে কাঁথি পড়ে, কাঁথিতে শুভেন্দু অধিকারী সনাতনী সম্মেলন, যেই সনাতনী সম্মেলনকে শুভেন্দু অধিকারী সামনে রেখে দীঘার এই জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের অনুষ্ঠানকে কাউন্টার করতে চেয়েছিলেন, যেই সনাতনী সম্মেলনকে বিজেপি এন্ডোর্স করছিল, বিজেপি দল যেই সনাতনী সম্মেলনকে সামনে রেখে রাজনৈতিক বার্তা দিতে চাইছিল, সেই সনাতনী সম্মেলনে কেন গেলেন না? শুভেন্দুর যে সনাতনী সম্মেলন সেখানে দিলীপ ঘোষ গেলেন না কেন? এই প্রশ্ন যখন ওঠে দিলীপ ঘোষ সপাটে সেই প্রশ্নের উত্তর দিয়েছে। কিন্তু তার আগে দিলীপ ঘোষ প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়েছেন, প্রত্যেকটা কটাক্ষের জবাব দিয়েছেন। অর্থাৎ শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য থেকে শুরু করে সৌমিত্র খাঁ, যারা যারা দিলীপ ঘোষের দীঘা যাওয়া নিয়ে প্রশ্ন তুলেছিলেন, দিলীপ ঘোষের এই যে পদক্ষেপ, সেই পদক্ষেপকে কটাক্ষ করেছিলেন, তাদের প্রত্যেককে নাম না করে জবাব দিয়েছেন দিলীপ ঘোষ। অক্ষয় তৃতীয়ার পরের দিন, অর্থাৎ যেদিন জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হলো তার পরের দিন সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়ে সেই ভিডিও ইতিমধ্যেই লাইভ আপনারা দেখতে পেয়েছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দায়। শুধুমাত্র তিনি যেই জবাবগুলো দিয়েছেন সেই জবাবগুলোর খণ্ডাংশ একবার এক ঝলক দেখে নিন।
ভগবানকে তর্কের উপরেই রাখা উচিত। আমি কেন ভগবানের কাছে এসেছি তাতে অনেকের কষ্ট হয়েছে, কিন্তু আমার খুব মজা লাগছে আমার পার্টির কিছু লোক খুব কষ্ট পেয়েছে, যে পার্টির কর্মীরা কষ্ট পেয়েছেন
হতাশায় ভুগছেন, কেউ কেউ ভাবছে সুসাইড করবে কিনা। আমি বলছি বিজেপি করতে গেলে হতাশায় ভুগবেন না। যতদিন আমার মনের মধ্যে, আমাদের কর্মীদের মধ্যে সন্দেহ ছিল না, বিভেদ ছিল না, পার্টি এগিয়েছে। যেদিন থেকে এই ধরনের অপসংস্কৃতি ঢুকেছে তখন থেকে পার্টি পিছোচ্ছে। যাদেরকে আমি নিয়ে এসে নেতা বানিয়েছি, যারা বিজেপিতে এসে করে খাচ্ছে, তাদেরই বেশি পেট ব্যথা হচ্ছে। কেউ বলছে 57 জন শহীদ হয়েছে, তারা ভাবছেন যে 21 সালে বোধহয় বিজেপি তৈরি হয়েছে। তা হয়নি। 257 জন শহীদ হয়েছে, রাজনৈতিক শহীদ। সে শহীদ ভুলিনি, কারণ আমার সময় তারা প্রাণ দিয়েছেন। আমরা সেই পার্টির সংস্কৃতি মানি যে পার্টির প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী কালীঘাটে গিয়ে মমতা ব্যানার্জির মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন। আমরা সেই সংস্কৃতির লোক। যারা করতে চাইছে এটাকে, বিজেপিকে এই অপসংস্কৃতি আনতে চাইছে, তারা বিজেপি জানে না, তারা বিজেপি জানে না, তারা দিলীপ ঘোষকে চেনে না, এর পিছনে কত ত্যাগ তপস্যা আছে জানে না। যারা 21 সালে এসছে, 20 সালে বিজেপিতে এসছে না, তারা বিজেপি বুঝতে পারবে না। বড় বড় কথা কারা বলছে? যারা মমতা ব্যানার্জি আঁচলের তলায় থেকে নেতা হয়েছে। আরো বড় বড় কথা বলছে অনেকে, চরিত্রের কথা বলছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে, আজকে বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে, তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। যারা 4টে বিয়ে করে, 14টা গার্লফ্রেন্ড রাখে, রাত্রের জীবন একরকম, দিনের জীবন একরকম, তারা দিলীপ ঘোষকে ত্যাগী ভোগী বলছে। আহা মক, আমার মন আর মুখ এক, আমি পর্দার আড়ালে কথা বলি না। কি ত্যাগ করেছেন? 4 পয়সার ত্যাগ নেই, বিজেপিতে কামাতে এসছেন। আমি দোকান সাজিয়ে দিয়ে এসলাম 77টা এমএলএ দিয়ে, এক ডজন এমএলএ আজকে নাই কেন? এমপি কোথায় গেল? জেলা পরিষদ সমিতি প্রধান চলে যাচ্ছে কেন? জবাব কে দেবে? 21-এর পর থেকে বিজেপির নামছে। আর এই দালালরা যেদিন থেকে পার্টিতে এসছে, বিজেপির গন্ধও চলে গেছে, বিজেপির স্বাদও চলে গেছে। লোক বিজেপির ভরসা করতে পারছে না।
দেখলাম স্বভাবসিদ্ধ ভঙ্গিতে দিলীপ ঘোষ একেবারে তার সমালোচক বা তার দীঘা আসা নিয়ে যারা যারা প্রশ্ন তুলেছেন তাদের সপাটে তিনি জবাব দিয়েছেন। এবার আসা যাক সেই জবাবে, যেই জবাব তিনি সাংবাদিকদের দিয়েছিলেন যখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করে যে কেন তিনি শুভেন্দু অধিকারীর যে সনাতনী সম্মেলন সেখানে গেলেন না, দীঘায় গেলেন। সেই নিয়ে একটি প্রতিবেদন আনন্দবাজার অনলাইন ভার্সনের প্রকাশ পেয়েছে। প্রতিবেদনে লেখা হচ্ছে, বিজেপিকে অস্বস্তি ফেলে দীঘার জগন্নাথ মন্দিরে সস্ত্রীক দিলীপ, স্বাগত জানালেন স্বয়ং মমতা, নীরব রইলেন শুভেন্দু। এই প্রতিবেদনে বলছে যে 200 কিলোমিটার পথ পাড়ি দিয়ে বুধবার দীঘার জগন্নাথ ধামে পৌঁছলেন দিলীপ, সেই 200 কিলোমিটার পথ পুরোনোর কিছুটা আগেই কাথির মাইল ফলক দেখা গিয়েছিল। শুভেন্দুর উপস্থিতিতে সেখানে বুধবার যে সনাতনী সমাবেশ হয়েছে তা কার্যত দীঘার জগন্নাথ ধাম উদ্বোধনের পাল্টা কর্মসূচি ছিল। কিন্তু দিলীপের কনভয় শুভেন্দুর সনাতনী সমাবেশের দিকে বাঁক নেয়নি, কাঁথি পেরিয়ে সোজা চলে গিয়েছে দীঘার জগন্নাথ ধামের দিকে। অর্থাৎ যেটা বলছিলাম যে দীঘা যাওয়ার পথেই কাঁথি পড়ে, সেই কাঁথিতেই শুভেন্দু সনাতনী সম্মেলন করেছেন, কিন্তু দিলীপ ঘোষ সনাতনী সম্মেলনের দিকে যাননি। কাঁথি পার করে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যেই তিনি তার গাড়ি দৌড় করিয়েছেন।
তিনি বলছেন, Dilip Ghosh বলছেন, কাঁথিতে কেন থামলেন না? দিলীপ বললেন, আমাকে তো সেখানে কেউ নিমন্ত্রণ জানাননি, দীঘায় আমন্ত্রণ জানানো হয়েছে, শ্যামপুরেও আমন্ত্রণ জানানো হয়েছিল, তাই গিয়েছি। দিলীপের যুক্তি, অক্ষয় তৃতীয়ায় এরকম অজস্র অনুষ্ঠান হচ্ছে, সব জায়গায় যাচ্ছি নাকি? যেখানে যেখানে আমন্ত্রণ পেয়েছি সেখানে সেখানেই যাচ্ছি। অর্থাৎ Dilip Ghosh স্পষ্ট বলছেন যে আমার হয়তো পদ না থাকতে পারে, আমি হয়তো বিধায়ক না হতে পারি, আমি হয়তো সাংসদ না থাকতে পারি, কিন্তু আমার নিজের আত্মমর্যাদা আছে, নিজের আত্মসম্মান আছে। যেখানে যেখানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে সেখানে সেখানে আমি গেছি। অক্ষয় তৃতীয়া উপলক্ষে বাংলার বিভিন্ন প্রান্তে অজস্র ধর্মীয় অনুষ্ঠান হয়েছে, সব জায়গায় কি আমি যাচ্ছি? আমি কিন্তু সব জায়গায় যাচ্ছি না। তার কারণ আমার যেখানে যেখানে নিমন্ত্রণ রয়েছে, যেখানে যেখানে আমন্ত্রণ রয়েছে আমি সেখানে যাব। আমায় দীঘায় আমন্ত্রণ জানানো হয়েছে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে, আমি সেখানে গেছি। কিন্তু সনাতনী সম্মেলনে আমায় আমন্ত্রণ জানানো হয়নি, তাই আমার দায় বা দায়িত্ব নেই সনাতনী সম্মেলনে উপস্থিত থাকবার। একদম সপাটে জবাব। শুভেন্দু অধিকারীকে এর আগে তিনি নিজের বক্তব্যের মাধ্যমে তো বার্তা দিয়েই রেখে দিয়েছিলেন, যেমন তিনি বলেছেন যে মমতার আঁচলের তলায় যারা বড় হয়েছে, কালীঘাটের উচ্ছিষ্ট যারা খেয়েছে, তারা বিজেপিতে এসে এখন বিজেপির উচ্ছিষ্ট খাচ্ছে আর তারাই বড় বড় কথা বলছে। এই ধরনের বক্তব্য Dilip Ghosh যে শুভেন্দু অধিকারীকে নিজের বক্তব্যের মাধ্যমে জানিয়েছেন, জবাব দিয়েছেন, তা আমরা দেখেছি। আর তার সঙ্গে এই প্রতিবেদন যেখানে তিনি বলছেন আমাকে আমন্ত্রণ জানানো হয়নি, আমি কিসের জন্য যাব সনাতনী সম্মেলনে, যেখানে বার্তা স্পষ্ট যে ভাই তুমি শুভেন্দু হও কি সুকান্ত হও, তুমি যেই হও না কেন, আমায় আমন্ত্রণ না করলে আমি সেখানে যাব না, যেখানে আমার আমন্ত্রণ থাকবে সেখানেই আমি যাব। অর্থাৎ স্পষ্ট উত্তর, শুভেন্দুর সম্মেলনে Dilip Ghosh যাননি, তার কারণ সেখানে তাকে আমন্ত্রণ জানানো হয়নি। এখন দেখার দিলীপ ঘোষের এই ধরনের বিতর্কিত মন্তব্য বা বিস্ফোরক মন্তব্য দিলীপ ঘোষের বিজেপিতে স্থায়িত্ব কতদিন বজায় রাখতে পারে। তার কারণ দিলীপ ঘোষের এই মন্তব্য বা দিলীপ ঘোষের দীঘা যাত্রা বিজেপি যে এন্ডোর্স করছে না, তা বিজেপির উচ্চ নেতৃত্বর মুখের কথাতেই স্পষ্ট। এখন দেখতে হবে, রাজনৈতিক সচেতন ব্যক্তিদের নজর রাখতে হবে যে Dilip Ghosh বিজেপিতে থাকেন নাকি বিজেপি থেকে তাকে বহিষ্কার করা হয়, নাকি Dilip Ghosh স্বয়ং বিজেপি ত্যাগ করেন, সেদিকে নজর রাখুন, নজর রাখছি আমরাও। আর সঙ্গে থাকুন Bongo Chokkhu ইউটিউব চ্যানেলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।